আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা এই শর্ট ভিডিওর এই পর্বে আলোচনা করব যে অনুমতি ছাড়া কারো কথা শোনা নিষেধ। এই ব্যাপারে অনুমতি ছাড়া কারো কথা শোনা নিষেধ। আজকের আলোচনার প্রথম ভিডিও এটা। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস, হাদিসটি এটা সহিহ বুখারীতে এসেছে, সাত হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গোষ্ঠী বা গ্রুপের কথাবার্তা শুনে গোপনে, অথচ তারা পছন্দ করে না তাদের কথা কেউ শুনুক, অথবা তারা তার থেকে দূরে থাকতে চায় কথা না শোনানোর জন্য, যদি সেভাবে গোপনে শোনে তাহলে তার কানে গলিত সীসা ঢেলে দেওয়া হবে কিয়ামতের দিন। গলিত সীসা ঢেলে দেওয়া হবে কিয়ামতের দিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করবেন কত বড় পাপ, যার শাস্তি অনেক কঠিন শাস্তি। আমাদের সমাজে অনেক এই ঘটনাগুলো হয়, গোপনে কথা শোনার অভ্যাস, জানলার পাশে দিয়ে গোপনে নিজের আত্মীয় স্বজন, কখনো নিজের ভাইয়ের কথা এভাবে শোনার অভ্যাস, যদি পছন্দ না করে, পছন্দ করলে সমস্যা নেই, হাদিস আছে পছন্দ না করে যে কথাটা কাউকে শোনাতে চাচ্ছে না কিন্তু সে গোপনে শুনছে, অথবা কোনো গোষ্ঠীর কথা সে কানে গিয়ে শুনছে গোপনে গিয়ে, অথচ তারা পছন্দ করে ওই ব্যক্তি তাদের কথা শুনুক বা জানুক, এই ব্যক্তির শাস্তি হলো কিয়ামতের দিন গলিত সব সীসা হলো গলালো, গলানোর পরে কঠিন গরম হয়, আপনারা জানি। আল্লাহ তাআলা সীসা ঢালা প্রাচীরের কথা বলেছেন, বুনিয়ান মারসুস বলেছেন, সীসা ঢালা প্রাচীর, তাই না? আর সীসা এখানে ঢালাই করলে কোনো ফাঁক ফোঁক থাকে না, মনে রাখতে হবে। তবে যদি এটা রাষ্ট্রীয় বিষয় হয়, রাষ্ট্রীয় গোয়েন্দা এটা করে রাষ্ট্রের স্বার্থে এবং রাষ্ট্রের ক্ষতি থেকে রাষ্ট্রকে বাঁচানোর জন্য, রাষ্ট্রের দুশ্মন বা যাদেরকে যারা দুশ্মন তাদেরকে তাদের তথ্য নেওয়ার জন্য যদি হয় রাষ্ট্রের গোয়েন্দারা, এটা তাদের জন্য যায় ফরজ কাজ, মনে রাখতে হবে। রাষ্ট্রীয় স্বার্থে এটা করতে পারে গোয়েন্দারা, যদি ইসলাম এবং মুসলিম এবং রাষ্ট্রের স্বার্থ থাকে তখন এটা করতে পারে, যাওয়া যাবে। কিন্তু সাধারণ মানুষের জন্য সাধারণ ব্যাপারে এটা নিষিদ্ধ, যেটা কিছুক্ষণ আগে আমরা শুনলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।